আকৃতির সামুদ্রিক মাছ এখানে দেখতে পাওয়া গেছে। দেখানোর চেষ্টা করব যে আসলে কি কি মাছ এখানে আছে এবং কেমন দামে আসলে কিনা যেতে পারে। ভাই, এই মাছগুলো কোত্থেকে আসছে?
ওই যে আমার মাঝে।
এই মাছগুলো কোত্থেকে নিয়ে আসছে?
এই মাছটি আপনি কিশোরগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ।
কিশোরগঞ্জ,
সিলেট, সুনামগঞ্জ, বাটি অঞ্চলের মাছ।
ওই মাছগুলো, ওগুলো দাম কেজি কত করে বেচে?
এটা কেজি 1200 টাকা।
ওটা ওজন কতটুকু হচ্ছিল তো?
এটা আপনার 18-19 কেজি।
আর এটা
এটা আপনার 14-15 কেজি হবে।
কেজি কত করে কেজি?
1400 টাকা কেজি চাইতেছি।
এটা 1400। আচ্ছা আচ্ছা। আর এই মাছগুলো ওগুলো কত করে কেজি?
এটি 1050 টাকা কেজি।
1050 টাকা।
জি, এটা আপনার দেশি বিলের মাছ।
মাছগুলো আমরা বিলের মাছ, সাইজ কিন্তু একই রকম প্রায়।
জি, এটি আপনার ছোট ছোট এই যে সাইজ থাকে, 3-4টা সাইজ করে এটাগুলারে, ছোটগুলা বাইরে বেচালাই আর বড়গুলো আপনি নিয়ে আসি আমরা।
জি জি। আর এগুলো কত টাকা কেজি?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা।
একটা 800 গ্রাম 900 গ্রাম ওজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই
কাটলেটা 800 টাকা কেজি।
বেচা কিনা কিরকম হচ্ছে?
বেচা কেনা আছে মোটামুটি আর কি।
আসলে বিক্রি করেছেন এর আগে?
জি, বিক্রি করছি
ভালোই হচ্ছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আছে।
আপনারা এই জায়গায় বসতে হবে এরকম বুদ্ধিটা কি করে হলো আপনাদের?
আমরা বড় বড় মাছ আই না, ওই ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বেশি, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এসব এলাকায় বেশি আর কি।
আচ্ছা আচ্ছা।
আবার মাঝে মধ্যে ঢাকাতেও বিক্রি করি।
আচ্ছা, এই বেচা বিক্রিটা আসলে কবে থেকে শুরু করেছে?
এটা 6-7 বছর হইব।
6-7 বছর।
এনে এনে আপনার 4-5 বছর ধরে বেচতেছি এই কুষ্টিয়া শহরে।
মানে যে এরকম একটা জায়গায়, নির্জন জায়গায়।
আমরা ওই আপনার হাইওয়ে রোডের সাথে বেশি আর কি, মানে ওই আপনার সাহেবের গাড়ি ঘোড়া নিয়ে আসে তো, ফাঁকা জায়গায় গাড়ি ঘোড়া নিয়ে আসে।
ফাঁকা জায়গায়। হ্যাঁ,
ওই গাড়ি ঘোড়ার বড় মাছ তো বাজারের ভিতরে বিক্রি হইব না, এক একটা মাছের দাম 12,000 15,000 টাকা। এই জন্য হাইওয়ে রোডে বসি সাহেবেরা দেখে দেখে গাড়ি থামায়। জি,
তো ঘন্টা যেই পরিমাণ আসলে ভিড় দেখছি সেই পরিমাণ।
বড় মাছ আওয়াজ করে দেখে। এই আইটটা আপনার চাইতেছে 1100 টাকা কেজি, 1100 টাকা।
1100।
কাইল্লা এটা আপনার 3-3.5 কেজি ওয়েট আছে, এটা চাইতেছে 800, একদম নিলে মানে যারা নিব 600 করে বেশি। বাগাইটা চাইতেছে 1400 টাকা কেজি, বোয়াল 1100, ওই কাতল 1200 টাকা কেজি।
কত কয় কেজি হতে পারে কাতল?
কাতলটা আপনার 18-19 কেজি হবে। আর রুইটা আছে আপনার এই 8-8.5 কেজি, ওটা 850 টাকা কেজি।
আর এই যে
এটা 1000 টাকা কেজি,
এটা কি জিওল মাছ?
1000 কেজি। জি, এটা আরো কম বেচতে পারতাম, কিন্তু এটার সাথে আপনার ছোটগুলো তাই তো বাচ্চা ছোটগুলো আলাদা কম দামে বিক্রি করি। ওটি না বিলের।
এগুলো চাষের না নদীর? বিলের মাছ না? ভাইয়ের নাম
আমার নাম হলো আলাল।
আলামিন। আপনারা কি এগুলো হচ্ছে যে কিশোরগঞ্জ থেকে নিয়ে আসেন ওদিক থেকে?
এনে আমরা আর একটা মাজন আছে, উনি নাম হলো হরি মাজন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
উনি দেশে থাকে, উনি মাছ বিভিন্ন গাড়ি থেকে কিনে কিনে গাড়ি ভরে, গাড়ি বলে গাড়ি দিয়ে পাড়া, আমরা আবার বিক্রি করি, আবার খালি গাড়ি পাঠায় দিই।
জি জি। ধন্যবাদ ভাই, কথা সময় দেওয়ার জন্য।
Welcome.
হ্যাঁ, দর্শক, আপনারা যদি আসলে এরকম সামুদ্রিক দানবীয় মাছ কিনতে চান তাহলে আপনারা এখনই আসতে পারেন। আসার ঠিকানাটা হচ্ছে শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনে। এখানে যে ব্রিজটা রয়েছে, রাস্তায় যে স্পিড ব্রেকার যেটি রয়েছে গতিরোধক, ঠিক তারই সাথে আসলে এখানে কিন্তু উনি হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এই মাছগুলো কালেকশন করেন, যেমনটা আমরা জানতে পেরেছি। এবং এখানে হচ্ছে উনি রাস্তার পাশে নিরিবিলি পরিবেশে ওনারা হচ্ছে যে এগুলো এখানে বিক্রি করেন। এখানে বসার বিক্রি করার আরেকটা অন্যতম উদ্দেশ্য যেমনটা জানতে পেরেছি যে এই হাইওয়ে রাস্তা দিয়ে যে এই ধনাঢ্য ব্যক্তিরা যারা যায় এখান দিয়ে, তারা হচ্ছে মূলত এই মাছগুলো বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে তারা এগুলো কেনেন। মানে এক একটা মাছ আমরা দেখতে পেরেছি 16 কেজি, 18 কেজি এবং এক এক কেজি মাছ 1000 থেকে 1200-1300 টাকা পর্যন্ত। সেক্ষেত্রে একটি 16 কি 17 কেজি মাছের দাম আসতে পারে ন্যূনতম 20 থেকে 22 হাজার টাকা। দর্শক, আজ এই পর্যন্তই আপনাদের সাথে আছি। কোনো একদিন আরও অন্য কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে।